আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য বিবেক ডিজিটাল কালেকশনের অপরূপ সুন্দর একটি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের কালারটি বিশেষ করে প্রত্যেকটি আপুর একদম হৃদয়ে গিয়ে লাগবে, এত সুন্দর কালারে চলে এসেছে। এগুলো ফোর পিসের কালেকশন, যেটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে, যে আপনি এখানে দেখতে পাচ্ছেন বিবেক ডিজিটাল কালেকশনের একদমই আপডেট একটি dress. সো যারা নিজেকে একদম আনকমন দেখাতে চাচ্ছেন এবং হচ্ছে একদম এক্সক্লুসিভ কিছু পড়তে চাচ্ছেন, আপনাদের জন্য এই ড্রেসটা। আর এটা অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ঘরে বসে আপনাদেরকে, আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সো এখন আমরা ড্রেসে চলে যাচ্ছি। এত চমৎকার একটি কালেকশন, জাস্ট তাকিয়ে থাকতে মন চাইবে। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট থেকে শুরু করে এখানে টোটালিটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখার মতো। এবং এটার যে নিচে আছে, নিচের এখানে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর ফেন্সি লেস করা আছে। এন্ড এটার ভিতরে ইনারের কাপড় সহকারে আপনারা পেয়ে যাবেন, আলাদা করে কোনো ইনার কিনতে হবে না আপনাদেরকে। ইনার প্লাস সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া থাকে। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখানোর পূর্বে আপনাদেরকে ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এই ধরনের ড্রেসগুলি আসলে যতই দেখবেন আপনাদের কাছে ততই বেশি ভালো লাগবে, কারণ এগুলো দেখতে যেমন সুন্দর এবং নেওয়ার পরে যখন ড্রেসটা পরেন আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ওড়নাটা দেওয়ার পরে যাদের কাছে ভালো লেগে যাবে অবশ্যই রিকোয়েস্ট করব একটাতে আমাদের ভিডিওতে হচ্ছে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দুইটা পাশেই দেখেন কি যে দারুণ করে এখানে ফেন্সি লেসটা করা আছে এবং ওড়নাটার মধ্যেও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আর এটা যখন আপনারা কামিজের সাথে পরবেন, স্পেশালি আমি আমার প্রত্যেকটি ভিডিওতে প্রায় এই কথাটা বলি যে ড্রেসের সাথে পরার পরে যদি ভালো লাগে, মানে কামিজের উপরে যখন ওড়নাটা দিব তখন যদি ভালো লাগে তখন হচ্ছে ড্রেসটা পারচেস করার ট্রাই করবেন। কারণ একটা ড্রেসের মূল আকর্ষণ এখানে, যদি এখানে সম্পূর্ণ সৌন্দর্য দেখা যায় না, এটা হচ্ছে যখন আপনি বানাবেন তখন হচ্ছে মেইন সৌন্দর্যটা আসবে, তারপরেও কিন্তু এখানে কিছুটা হলেও অনুমান করা যায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অনলাইনে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।